আপনি কি কখনো ভেবেছেন মোনালিসা যেন আপনাকে একদৃষ্টিতে দেখছে? আপনি ডানে যান বা বামে যান, চোখ দুটি যেন ঠিকই আপনাকে অনুসরণ করছে। তাহলে কি সত্যিই মোনালিসার চোখ আপনাকে ফলো করে, নাকি এটা শুধুই আমাদের মস্তিষ্কের একটি খেলা? আজ আমরা উদ্ঘাটন করব leonardo da vinciর সেই বিখ্যাত পেন্টিংয়ের পিছনের এক অসাধারণ মনস্তাত্ত্বিক রহস্য। বিজ্ঞানীরা এটাকে বলেন monalisa effect. কিন্তু জানেন কি, এই ইফেক্ট শুধু মোনালিসাতেই নেই। আরও চমকে যাওয়ার মতো তথ্য হচ্ছে, আপনি আসলেই ফলো হচ্ছেন না, আপনি নিজেই নিজের চোখের দ্বারা প্রতারিত হচ্ছেন। মোনালিসার চোখের এই রহস্যের মূল রয়েছে দা ভিঞ্চির শ্যাডো এবং লাইটের নিখুঁত ব্যবহার, যাকে বলা হয় স্ফুমাটো টেকনিক। এই টেকনিকের ফলে চোখের দৃষ্টি সরাসরি না হয়ে একটি নির্দিষ্ট এলাকা কভার করে, যেন চারপাশ দেখছে। আমাদের মস্তিষ্কে সাধারণত সামনে থাকা চোখকে দেখে ধরে নেয় সেটি তাকিয়ে আছে। চোখ যদি সোজা থাকে এবং চিত্রে কোনো পার্সপেক্টিভ ভেরি না করে, তাহলে আমরা মনে করি এটা আমাদের দিকেই তাকিয়ে আছে। মোনালিসার এই রহস্য আরও ঘনীভূত হয়েছে তার রহস্যময় হাসির কারণে। চোখ ও ঠোঁটের মাঝে সেই নরম ছায়ার আমাদের ইমোশনাল রেসপন্স প্রভাব ফেলে। 2004 সালে একটি মনোবিজ্ঞানের জার্নালে এই ইফেক্ট নিয়ে গবেষণা প্রকাশ হয়, যেখানে বলা হয় 30 ডিগ্রি পর্যন্ত দর্শকের অবস্থান পরিবর্তন করলেও চোখগুলোকে দেখা যায় যেন সরাসরি তাকিয়ে আছে। এটা আমাদের চোখের ক্যাচলাইট ও ফিক্সড গেজিং এর মানসিকতার প্রক্রিয়ার ফল। ঠিক যেমনভাবে পুরনো কিছু সিনেমার পোস্টারও এমন চোখ ব্যবহার করা হয় দর্শকের সাথে সংযোগ স্থাপনের জন্য। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই ইফেক্ট শুধু চিত্রকলার কারিগরি কৌশল নয়, বরং একজন শিল্পীর মানসিক গভীরতা প্রকাশের মাধ্যম। দা ভিঞ্চি নিজে ছিলেন একধারে বিজ্ঞানী ও চিত্রশিল্পী। তিনি জানতেন কিভাবে মানুষকে শুধু দেখিয়ে নয়, অনুভব করিয়ে চমকে দিতে হয়। তাহলে আপনি এখন কি মনে করেন, মোনালিসা আপনাকে ফলো করে, নাকি আপনি নিজেই সেই মায়ার খেলা তৈরি করেছেন? কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা। আর যদি আপনি এরকম মজার ও রহস্যময় শিল্পকলার বিশ্লেষণ পছন্দ করেন, তাহলে ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে।